তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মহল্লাবাসী তারা যে ইসলামের দৃষ্টিতে যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ পড়তে গিয়ে এই মহল্লার মানুষজন তাদের কাপড় চোপড় অপবিত্র হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি তিন রাস্তার মোড়, আবার একটু সামনে গেলে দুই রাস্তার মোড়। এখানে এটি একটি জনবহুল মহল্লা এবং যেখান থেকে সাধারণ মানুষজন এবং ছেলে মেয়ের, আপনাদেরকে বলে থাকে আমার কিছুদূর পিছনেই এখানে বর্ণমালা একটি কোচিং সেন্টার রয়েছে। এখানে ছেলে মেয়েরা পর্যন্ত তারা কোচিং সেন্টার আসতে পারে না। আসলে এই পাঁচ তারিখের পরে স্বৈরাচার সরকারের পতনের পরে এখানে যারা ছিল কাউন্সিলর বলেন বা পৌর যে যারা দায়িত্বে ছিল তারা না থাকার কারণে নাগরিক সেবা কিন্তু ব্যাহত হচ্ছে। আর যেটুকু আমরা জানতে পেরেছি যে এখানে যে তারা নাগরিক রয়েছে তারা পৌর ব্যাট ট্যাক্স যেখানে যা লাগে সবকিছু তিনারা সবসময় পরিশোধ করতেছেন, তবুও তারা নাগরিক সেবার থেকে বঞ্চিত হচ্ছেন। ড্রেন, এখানে যে টয়লেটের যে ময়লা পানি সহ সমস্ত রাস্তা ভরে যায়। যখন মানুষজন গোসল করে অথবা বর্ষা হয় এখানে মানুষজন তাদের কাপড় উঠিয়ে লেংটি কাঁচা দিয়ে এখান থেকে রাস্তা পার হতে হয়। তো পৌর প্রশাসনে যারা এখানে রয়েছেন আমরা চাইব অতি দ্রুত এই বাসাইল এই মহল্লার মানুষের, এই যে সাধারণ মানুষ এখানে যারা রয়েছে ওনাদের কথা বিবেচনা করে, স্কুলের ছাত্রছাত্রীদের কথা বিবেচনা করে অতি দ্রুত যাতে এই ড্রেনের যে নিষ্কাশন ব্যবস্থা সেটি যাতে অতি দ্রুত করা হয়। তো আমরা পৌর প্রশাসন সহ যারা এখানে সংশ্লিষ্ট দায়িত্ব রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছেন এলাকাবাসী।
বাসাইল নিবাসী। আমার বাসা হচ্ছে যে এটাই, যেই সমস্যার জন্য আজকে এত মানুষ এখানে জমায়েত হয়েছে, এই সমস্যা যে জায়গায় এটার মোড়ে হচ্ছে আমার বাসা এবং পঞ্চাশ ফিট পাশে হচ্ছে আমার বর্ণমালা কোচিং, এটার পরিচালক হচ্ছে আমি নিজে। তো আমার এখানে প্রতিনিয়ত সকাল বিকাল ক্লাস হয় পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। তো এখানে ছাত্রছাত্রীদের আসতে সমস্যা হয়, বাগদি থেকে স্টুডেন্টরা আসে, দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা আসে, বাসাইলে সর্বস্ব সব জায়গা থেকে প্রায় মানুষগুলো আসে। তো তাদের এখানে পড়তে সমস্যা হয়। আমাদের এখানে একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের পাশেই আছে একটা গাউসিয়া মাদ্রাসা, এবং আমাদের এটা হচ্ছে মহাসড়কের খুবই নিকটবর্তী একটা স্থান, এবং পাশে একটা বাগেরজান্নাত মসজিদ আছে। তো এত কিছু থাকা সত্ত্বেও এটা হচ্ছে আমাদের এখানে বলতে গেলে একটা মেন লাইন। এই রাস্তা দিয়ে আমরা সমস্ত মহল্লার মানুষগুলো এই রাস্তা দিয়ে আমাদের চলাচল। আমাদের মহল্লাটা খুব বড়, এই রাস্তা দিয়ে আমরা সবাই চলাচল করি। কিন্তু দীর্ঘদিন যাবৎ ড্রেন অকেজো থাকার কারণে এবং সবার কিছু কাছে এবং এই এই ড্রেনেজ ব্যবস্থার দায়িত্বে যিনি আছেন ওনার কাছে বিনীত আকুল আবেদন।
আমি এই সমস্যা সমাধানের কল্পে যে কথা বলতে চাচ্ছি যে সম্ভাব্য প্রার্থী যারা এক নং ওয়ার্ডে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, জোরালোভাবে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তারা কিছুদিন পরে নির্বাচন দিলে হয়তো ভোটের জন্য আসবেন, কিন্তু ভোটের জন্য আসার আগে আমি বলবো যে মানুষের মৌলিক যে অধিকারগুলো, এক নং ওয়ার্ডবাসীর যে অধিকারগুলো, এই অধিকারগুলো যেন বাস্তবায়নের জন্য তারা এগিয়ে আসেন। আমি তাদের প্রতি জোর দাবি জানাচ্ছি। শুধু গভর্নমেন্ট আর নরসিংদী পৌরসভার দিকে তাকলে হবে না, আমাদের লোকাল যারা উন্নয়নের জন্য কথা বলি, অনেক বড় বড় কথা বলি, অনেক কাজ করতে চাই, এগুলো বলি, কিন্তু বাস্তবতা থেকে কাজ করে আমাদেরকে উপকৃত করার জন্য আমি জোরালো আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
একটা পাকিস্তান মসজিদ আছে, মসজিদের নিয়মিত মুসল্লিরা এখানে নামাজ পড়তে পারে না, এই পানি এলাকাতে আট পর্যন্ত পানি হয়ে যায় বৃষ্টি হইলে। তাছাড়া ড্রেন ড্রেন ভাঙ্গা এগুলি অচল অবস্থায় দীর্ঘদিন যাবৎ। এখন আমরা বিরাট সমস্যা দিতে পড়ছি, এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা অনুরোধ করছি।
এখানে আমাদের এখানে বিশেষ করে যে আমাদের ড্রেনটা ড্রেনটা আপনার এখানে জাম হয়ে গেছে, আর এখানে বৃষ্টি হইলে প্রচুর পানি হয়, আর এখন পুরো টয়লেটের পানি, ময়লা পানি প্রচুর জাম হয়ে যায়। আমরা এখানে শুক্রবার দিন বা প্রায় সময় আপনারা মসজিদে নামাজ পড়তে পারতেছি না, নামাজ পড়ার জন্য যাইতে পারতেছি না। আর বিশেষ করে আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারতেছে না, আমরা এতে চলাচল করতে পারতেছি না। বৃষ্টি হইলে প্রচুর পানি জমা যায়, গাড়ি ঘোড়া চলতে পারে না। আমাদের এরকম সংস্কার করার জন্য পৌরসভার দৃষ্টি আকর্ষণ করতে বলছি না। এই ময়লার জন্য
না, আমরা হিসাবে হ্যাঁ যতটুকু সুযোগ সুবিধা পাওয়া দরকার ছিল আমরা ওইভাবে পাচ্ছি না।
কোনো সেবা পাই না আমরা।
আমরা তো আমাদের যে নাগরিক যেটা আমাদের কাছ থেকে যেটা ভ্যাট ট্যাক্স নেওয়া দরকার পৌরসভা তো ঠিকই নিতেছে, কিন্তু পৌরসভা থেকে আমরা তো ফিডব্যাক পাচ্ছি না। এদিক বাইরে আছে আপনাদের মাধ্যমে আমাদের।
পনেরো ষোলো বছর বাইরের এলাকার শহর যাগুলো আছে সবগুলো সাজানো হয়েছে, কিন্তু নিজের এলাকার কোনো কাজই করে না সাবেক মেয়র। রাস্তার দুই হাজার এগারো সালে রাস্তার কাজ করছে, আপনার পানির একটা লাইন নিছে পৌরসভা লাইন নিয়ে ড্রেনটা ড্রেনটা অযথা নষ্ট করছে। ড্রেনের কাজটা রাস্তাটা কাইটে রাস্তাটা নষ্ট করছে, তারপরে পানির লাইন দেয়ই না। পৌরসভার ট্যাক্স আমরা এখন এই ট্যাক্স।